আজ থেকে 3 দিন আগে সন্ধ্যা 7টায় ওরা দুইজন ওই জায়গাটার মধ্যে তিনজন ছিল ওরা আর কি, মানে হাজিরিটার নাম তো আমি সঠিক জানি না আর কি। ওরা তর্ক বিতর্ক হয়, একটু ধাক্কা ধাক্কি হয়, মানে একটু থাবড়া থাবড়ি হয়েছে। তো ওর মধ্যে আমার এই এলাকার কয়েক বাসী মিলিয়ে আমরা ওখানে ওটা ছাড়াছাড়ি করে দিই, করে দিয়ে দুজনকে দুই দিক করে দিই, করে দেবো চলে যায়। মানে ওইটাকে ইস্যু করিয়ে, মানে ওই ইস্যু ওইটাকে ইস্যু করিয়ে আজকে এই কাহিনী এখানে। আমি তখন আজকে সেটা বাসা থেকে বেড়ে আসিয়ে দেখি এখানে বহুত লোকজন, মানে যে লোকটা মারা গেল আর কি, তার সামনে ঘিরে ধরছে আর কি, যে কেউ হাত দিয়ে বোলাচ্ছে না, কেউ ধরতেছে না, ছেলেটা বারবার হা করতেছে, কেউ পানিও দেয় নাই। পরে ওখান থেকে আমার এক বড় ভাই আসিয়া, জাহাঙ্গীর নাম, তাকে সহকারে আসিয়ে এই জায়গায় আমরা শুটিয়া খবরের জায়গাটা খোলাইলাম। একটা হা করলো, পানি খাবার চাইলো, দোকান থেকে স্যালাইন আর রুটি আনিয়া এক লোক খাওয়াইলাম। এই খিলানির পরেই উনি সে মারা গেছে।
আসলে শুনলাম এরা যে ঘটনা আর কি, এর সাথে যে সেটা মানে একটু মারামারি হয়েছে, ধস্তাধস্তি, এক কথা মারামারি না, ধস্তাধস্তি বলতে পারেন। এই ধস্তাধস্তি হচ্ছে যখন, সেই সময়টা আমি ছিলাম হোটেলে, শুনলাম যে ধস্তাধস্তি হয়েছে, তারপরে এসে দেখি যে পড়ে আছে, যে মারা গেছে এ পড়েছিল রাস্তায়। তো আমরা ভাবলাম যে পড়ে আছে, একটু পাশে নিয়ে একটু পানি নিয়ে নাহলে যদি সুস্থ হয়, সেই আশায় একটু রাস্তার এই সাইড থেকে ওই সাইডে নিয়ে গেছি। নিয়ে যেয়ে একটু পানি টানি ঢালাঢালি করলাম, দেখলাম সে কথা বলতে পারতেছে না, উঠে বসানো যাচ্ছে না, দাঁড় করানো যাচ্ছে না। তো বেশি অসুস্থ যখন, তখন কি করি, আপনার একটা স্যালাইন একটু গুলায় নিয়ে এসে আর এক ভাই সহ একটু স্যালাইন খাওয়ার চেষ্টা করি, সে অল্প একটু খায়। খাওয়ার পরে বলে, জাহাঙ্গীর ভাই আমি আর বাঁচবো না। তাহলে রাস্তায় পড়ে একটা লোক মারা যাবে এইভাবে বিনা চিকিৎসায়, ওকে মেডিকেল নিয়ে যায়, পুলিশ কেস হয় না কি হয় দেখা যাবে, এখন এটা ওকে মেডিকেল নিয়ে যাওয়া উচিত। এইভাবে আমরা অ্যাম্বুলেন্সে ফোন দেই এবং বাসায় গেলাম যে প্যান্টটা পরে এসে ওকে নিয়ে যাবো, এসে দেখি মারা গেছে। এইটাই। আর যে মারছে সে তো চলেই গেছে তখন, আমরা কাউকে ওকে দেখিনি।
ছিল, কালকে চলে এসেছে, আবার পরশু দিন যাবে কইছে।
মানে তারা কি বন্ধু ছিল? তাদের মধ্যে
আমি কিচ্ছু জানি না,
না, বন্ধু না, এটা কয়েকদিন থেকে আগে থেকে রেস্ট।
আমি এখানে থাকি না।
কিভাবে আপনার কাছে নিব, দাঁড়ান, কিভাবে
আমি এখানে থাকি না, আমার বাসা সরে তল।
আপনার আপন ভাই হয় যাকে মারছে? আপন ছোট ভাই। উনি বলুক, উনি বলুক। হ্যাঁ,
একবার মারছে, কয়েকদিন আগে ব্রিজে মারছে, তার আগে এখানে মারছে। শত্রুতা কি নিয়ে এটা আমি আসলে জানি না, আমি এটা কি নিয়ে ওদের মানে দ্বন্দ্বটা কি নিয়ে। আমি তখন দোকানের ভিতরে, আজকে দোকানের ভিতরে ছিলাম, ওখানে মারামারি করতেছিল। তখন আমার চাচা শ্বশুর ওখানে ছিল, উনি আগাআগি করতে দেখে আমি বাইর হই নাই, বাইর না হওয়ার বাইর হইনি আমি তো দোকানের ভিতরে ওকে নিয়ে আসি, পাশে মাথা পানি ঢালতেছে, আমি এদিকে আগাইলাম যে দেখি ও পাই নাকি, পাশে খোঁজাখুঁজি করলাম পাইলাম না। আস্তে আস্তে শুনেছি না মারা গেছে।
যে মারছে তাকে চেনেন আপনি?
হ্যাঁ, আমি ফেস চিনি, এলাকায় থাকে, মাসিপাড়ায় জন্ম, এখানে তার এখানে মানুষ হয়েছে, এখানে ভাড়া থাকে।
আপনার ভাই কি করতো?
অটো চালাই তো।
পুরো কথাটা বলেন, আমার ভাই অটো চালায়।
অটো চালায়, আমার ভাই অটো চালায়।
আচ্ছা, এখন এটা কি বিচার চান কিনা বা আইনের কাছে এটা কি?
বিচার তো অবশ্যই, একটা মার্ডার কেসের বিচার আইনে যা হবে তাই। বিয়ে করছে, বউ আছে, দুইটা বাচ্চা, একটা ছোট, একটা 7 বছর বয়সে, একটা 12-13 বছর বয়স, দুইটা বাচ্চা মাদ্রাসায়, বাচ্চা দুইটা ছোট ছোট।
ওনার বাচ্চা কাচ্চা?
আসতেছে, ওরা হবে, আসতেছে।